বাবাকে বড্ড ভয় পাই নিম্নরেখ শব্দটির কারক ও বিভক্তি কোনটি? কর্মে দ্বিতীয়, অপাদানে দ্বিতীয়, কর্মে চতুর্থ, অপাদানে পঞ্চমী। সঠিক উত্তর খ, অপাদানে দ্বিতীয়। এডিটর এর পরিভাষা কোনটি? সম্পাদিত, সংস্করণ, উপদেষ্টা, সম্পাদক। সঠিক উত্তর ঘ, সম্পাদক। নীল যে পদ্ম, নীল পদ্ম কোন সমাস? দ্বিগু সমাস, প্রাদি সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস। সঠিক উত্তর ঘ, কর্মধারয় সমাস। কোনটি পঞ্চমী তৎপুরুষ সমাস? শ্রমলব্ধ, শ্রমমগ্ন, ছাত্রবৃন্দ, ঋণমুক্ত। সঠিক উত্তর ঋণমুক্ত। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর গ, মুমূর্ষ। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? সৎমা, ঠাকুরানী, প্রিয়া, মাননীয়া। সঠিক উত্তর ক, সৎমা। সবার উপরে মানুষ সত্য, তাহার উপর নাই চরণটির রচয়িতা কে? বৃন্দাবন দাস, মুকুন্দ দাস, চণ্ডী দাস, গোবিন্দ দাস। সঠিক উত্তর গ, চণ্ডীদাস। লবণ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ, ল যোগ অন। হাত শব্দটি কোন শ্রেণীর? দেশি, তৎসম, তদ্ভব, বিদেশি। সঠিক উত্তর তদ্ভব। যে সকল অত্যাচার সয়ে যায় এর এক কথায় প্রকাশ কি হবে? সর্বসংহা, সর্ব সাহায্যকারী, সহনশীল, সহ্যশীল। সঠিক উত্তর ক, সর্বংসা। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? অন্নপূর্বা, প্রসিবর্তিকা, অভিসারিণ, মানসিজ। সঠিক উত্তর ক, অন্নপূর্বা। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? চলিত, সাধু, মিশ্র, উপজাতীয়। সঠিক উত্তর ক, চলিত। চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? বন্ধুদের সাথে সমাগম, আত্মীয়দের সমাগম, প্রিয়জনদের সমাগম, গণমাধ্যমদের সমাগম।
সঠিক উত্তর গ, প্রিয়জনদের সমাগম। It is a long story এর অনুবাদ কোনটি? ইহা একটি লম্বা গল্প, সে অনেক কথা, ইহা হয় একটি লম্বা কথা, ইহা হয় একটি দীর্ঘ গল্প। সঠিক উত্তর খ, সে অনেক কথা।